আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে বরাবরের মতো জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, আজকে আরও একটি আগাম কেরালা জাতের সিম চাষের নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এখন স্ক্রিনে আমার সেই আকাঙ্ক্ষিত যে কেরালা চাষের জমি সেটি কিন্তু দেখতেই পারছেন। আলহামদুলিল্লাহ, গাছের আকৃতি গঠন সব দিক দিয়েই ভালো রয়েছে। অত্যাধিক বৃষ্টি হচ্ছে, দুদিন বৃষ্টি ছিল না, আজকে আবার গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আর যে হারে জমিতে কীটনাশক স্প্রে আরও যে অন্য অন্য স্প্রেগুলো রয়েছে সেগুলো করলেও ঠিকমতো কাজ করছে না। তারপরেও আলহামদুলিল্লাহ দেখা যায় যে আমার গাছে কিন্তু মোটামুটি একটা দুটা করে সিম দেখা যাচ্ছে, অলরেডি সিমের দেখা পাচ্ছি। এখানে যদি আরেকটি গাছ দেখাই, এখানেও কিন্তু সিম দেখতে পাচ্ছি, কিন্তু কিছু কিছু ফুলও ঝরে পড়ছে। সেটি হচ্ছে আবহাওয়ার কারণে। এখানে এই ফুল ঝরা প্রতিরোধ করার জন্য, যেহেতু গাছের আকৃতি বা গঠন মোটামুটি হয়ে গেছে, গাছ উপর দিক দিয়ে ছাওয়া শুরু করে দিয়েছে, গাছের কিছুটা পচনও রয়েছে, গাছের যে পচন সেটা কিন্তু রয়েছে অলরেডি, সেটাও প্রতিরোধ করার জন্য একটা কীটনাশক স্প্রে করতে হবে। আজকে আমার এই গাছের আরও গ্রোথ বাড়ানোর জন্য, গাছের গঠন বৃদ্ধি করার জন্য আমি আমার এই জমিতে কিছু অনুখাদ্য ব্যবহার করব। অনেকে বললে থাকেন যে এটা ভিটামিন জাতীয় ডোজ, আবার অনেকেই বলে থাকেন যে এটা আসলে মাটির যে অনুখাদ্যগুলো রয়েছে সেই অনুখাদ্য হিসাবে আমার এই জমিতে কিছু সার ব্যবহার করব, যাতে করে মোটামুটি গাছের যে ফুলগুলো আসছে সেই ফুলগুলো যেন টিকানো সম্ভব হয়। যেহেতু এখন একটা দুটা করে সিম টিকা শুরু করছে, কিন্তু তারপরেও দেখা যায় যে সিমের যে ফুল রয়েছে সেই ফুলও কিন্তু কিছু কিছু করে ফুল কিন্তু ঝরে যাচ্ছে। আর ফুল ঝরে যাওয়ার এখানে কয়েকটা কারণ রয়েছে। তার মধ্যে হচ্ছে যে মাটির যে অনুখাদ্য, সেই অনুখাদ্যের যদি ঘাটতি থাকে তাহলে এই ফুলগুলো ঝরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পোকার যদি আক্রমণ থাকে জমিতে, পোকার আক্রমণের কারণে ফুল ঝরে যেতে পারে। আরেকটি কারণ হচ্ছে, সেটি হচ্ছে পচন রোগ বা পচন ক্রিয়ার কারণে এই ফুলগুলো ঝরে যেতে পারে। যেহেতু আমার এই জমিতে আমি অনুখাদ্য ব্যবহার করছিলাম না, অনুসার বা ভিটামিন জাতীয় যেই জিঙ্ক বোরনের ডোজগুলো রয়েছে সেগুলো করি নেই, সেই কারণে আজকে আমি আমার জমিতে সেই অনুসার বা অনুখাদ্যগুলো ব্যবহার করব। তারপরে জোয়ার টিকানোর জন্য আরেকটা যে স্প্রে সেটা আমি পরবর্তীতে দিব, এবং পচন রোধ করার জন্য যেই ছত্রাকনাশকগুলো রয়েছে, ম্যানকোজেব, তারপরে ম্যানসার, এই জাতীয় যেই ছত্রাকনাশকগুলো রয়েছে, এমিস্টোটপ, নাটিবু, এগুলার কোনো একটা স্প্রে করব। আজকে আমার এই জমিতে মাটির অনুখাদ্য বা ভিটামিন জাতীয় যে ডোজগুলো আমি মাটিতে দিব সেগুলো কী ধরনের সার দিচ্ছি সেটাই আমি আপনাদেরকে এখন দেখাবো।
আগাম কেরালা জাতের সিম চাষের জমিতে সারের মিশ্রণ তৈরি করার জন্য এখানে আমি প্রথমে যে সারগুলো নিয়েছি, পটাশ সার 2 কেজি বা লাল সার 2 কেজি এবং ইউরিয়া বা সাদা সার হচ্ছে 3 কেজি। পাশাপাশি আমি নিয়েছি হলো হিউমো কিং। হিউমি কিং হচ্ছে একটি জৈব উপাদান। এই সারটি জমিতে ব্যবহার করলে গাছ সবুজ বর্ণ হতে সহায়তা করে এবং গাছের যে শাখা প্রশাখা এবং শিকড় রয়েছে সেগুলো বৃদ্ধি করতে সহায়তা করে। আর এর পাশাপাশি এখন যেটা নিয়েছি সেটি হচ্ছে সলুবোরন। সলুবোরন নিয়েছি আমি এখানে 500 গ্রাম, আর জৈব কিং নিয়েছিলাম আমি 1 কেজি। এই সলুবোরনও আসলে মাটির যে অনুখাদ্য বা অনুসার সেটির একটি কিন্তু গুরুত্বপূর্ণ উপাদান। এখানে নিয়েছি আমি 500 গ্রাম। 500 গ্রামই আমার এই 3 কাঠা বা 300 চারার জন্য যথেষ্ট। পাশাপাশি আমি নিয়েছি রিজেন্ট। রিজেন্ট হচ্ছে একটি কীটনাশক। রিজেন্ট দেওয়ার উদ্দেশ্য হচ্ছে জমিতে যে ক্ষতিকারক পোকামাকড় রয়েছে এবং সিম ক্ষেত্রে বিশেষ করে সিমের যেই শিকড়গুলো রয়েছে সেই শিকড়গুলো কিন্তু গিটে সৃষ্টি হয়, আর গিটটা সৃষ্টি করে মূলত কিমরি। সেই কিমরিকে ধ্বংস করার জন্যই আমি রিজেন্ট নিয়েছি 1 কেজি। 3 কাঠা জমির জন্য অর্থাৎ 300 চারার জন্য 1 কেজি রিজেন্ট নিয়েছি। রিজেন্টটা ব্যবহার করলে দেখা যায় যে ক্ষতিকর পোকামাকড়গুলো রয়েছে সেগুলোর আক্রমণ থেকে সিম গাছগুলো রক্ষা করা সম্ভব। আর পাশাপাশি আমি আরও এখানে এনেছি 5 কেজি ক্যালসিয়াম বা এই জমিতে যদি কোনো রকমের ক্যালসিয়ামের ঘাটতি থাকে তাহলে এই 5 কেজিতেই আমার যথেষ্ট হবে 3 কাঠা জমির জন্য। এখন এই সমস্ত সার একসাথে মিশ্রণ করে আমি একটু সারের যে মিশ্রণ সেটা তৈরি করব। এই মিশ্রণ তৈরি করার পরে আমার যে মূল জমি রয়েছে সেই মূল জমিতে আমি সারগুলো প্রয়োগ করব। যেহেতু এখানে সারের পরিমাণ হয়েছে কম, আর সারটা সেইভাবে হিসাব করে ব্যবহার করতে হবে। আর সম্পূর্ণ জমিতে এখনও যেহেতু সিমের শাখা প্রশাখাগুলো মানে শিকড়গুলো ছড়িয়ে ছিটিয়ে যায়নি, সেই কারণে সম্পূর্ণ জমিতে সার ব্যবহার করার কোনো মানেই হয় না, এতে করে সারের অপচয়ই হবে। আর জমিতে আমার প্রচুর পরিমাণে ঘাস রয়েছে, আর ঘাসটা রাখার উদ্দেশ্য হচ্ছে আমার যে গরু রয়েছে সেই গরুকে আমি আমার একটু খাদ্যকে সাশ্রয়ী করার জন্য সেই গাছগুলোকে খাওয়াচ্ছি। এতে করে আমার উপরে সেম গাছ রয়েছে, নিচে ঘাস থাকলেও কোনো সমস্যা হবে না। এখন আমার এই সারগুলো প্রায় একটা মিশ্রণ তৈরি করার পরে আমি মূল জমিতে চলে যাব এই সারগুলো দেওয়ার জন্য। আর এই সারগুলো আমার জমিতে ব্যবহার করার পর আশা করছি যে আমার যেই ফুল ঝরার একটা প্রধান কারণ রয়েছে, এই কারণটাও আমি প্রতিরোধ করতে পারবো। পাশাপাশি গাছের যে গঠন বা গাছের আকৃতি, গাছ আরও বৃদ্ধি হতে সাহায্য করবে এই গাছগুলো, এবং গাছ সবুজ হতেও সহায়তা করবে, গাছের ফুল আসতেও সহায়তা করবে। আজকের যেই আমি সারগুলো নিয়েছি, এই সারগুলো এখানে আরও আমি দুটি সার বাদ রেখেছি, সেটি হচ্ছে জিঙ্ক। জিঙ্কটা আমি অন্যভাবে গাছের উপর দিয়ে স্প্রে করে দিব, এবং বুরনটা এই পর্বের জন্য আমি বাদ রাখছি। পরবর্তীতে যখন আমি ডোজ করব তখন আমি আমার এই বুরন সারটা পরবর্তীতে দিয়ে দেব। এখন আমি আমার জমিতে কিন্তু অলরেডি চলে আসছি সারগুলো নিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার সারগুলো কিন্তু আমার জমিতে দিয়ে দিচ্ছি। আর সারগুলো দিয়ে দিচ্ছি কিন্তু গাছের আধাত দূরত্ব দিয়ে। এভাবে সার দেওয়ার উদ্দেশ্য হচ্ছে গাছের গোড়ায় যদি সারগুলো পড়ে তাহলে কিন্তু সারের গোড়া পচন ধরতে পারে, পচে যেতে পারে। সেই কারণে সারগুলোকে আমি দূরত্ব দিয়ে দিচ্ছি। গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ঘাস রয়েছে, জমিতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ঘাস রয়েছে। সেই কারণে গাছের 1 ফুট দূরত্ব দিয়ে বৃত্ত আকারে আমি জমিটাকে মানে গাছের গোড়াটাকে পরিষ্কার করে দিয়েছি সার দেওয়ার জন্য, যাতে করে সিম গাছগুলো সহজে খাদ্যগুলো শোষণ করতে পারে এবং সারের কোনো অপচয় না হয়। এইভাবে সার দিলে সারের অপচয় কম হয় এবং সার জমিতে কম লাগে এবং কম সারেই গাছে বেশি পরিমাণে খাদ্য নিতে সহায়তা করে এবং গাছের কাজ তাড়াতাড়ি হয়। যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিও তাহলে এখানে শেষ করতে যাচ্ছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।